হামজা চৌধুরীর কাছে বাংলাদেশের মানুষ আর ভক্তদের ভালোবাসা অনন্য এক পাওয়া। লেস্টার সিটির অ্যাপে দেওয়া এক সাক্ষাৎকারে সেরকমই আবেগ প্রকাশ করেছেন এই মিডফিল্ডার। লাল সবুজের দেশ আর ফুটবলের জন্য বিশেষ টান অনুভব করার কথা বলেছেন বাংলাদেশের নাম্বার 8।
ক্লাব ফুটবলের ব্যস্ততার কারণে ইংল্যান্ডে আছেন বাংলাদেশের ফুটবলে রোমাঞ্চ জাগানো হামজা চৌধুরী। লেস্টার সিটির হয়ে নতুন মৌসুম শুরু করবেন। র্যাঙ্কিংয়ের বিচারে ফিফার নিচের সারির আর এএফসিরও উল্লেখযোগ্য কোনো দল নয় বাংলাদেশ। কিন্তু বিশ্বের কাছে এই ডিফেন্সিভ মিডফিল্ডার জানিয়েছেন, ভালোবাসায় বাংলাদেশই এগিয়ে।
এবার বাংলাদেশে আমার গ্রামে গিয়েছিলাম। আমার শৈশবের বড় অংশ জুড়ে ছিল সেই গ্রাম। সেখানে যে ভালোবাসা পেয়েছি সেটা অবিশ্বাস্য। এরকম ভালোবাসা স্বাভাবিক নয়।
বাংলাদেশের জার্সিতে খেলতে দীর্ঘ প্রক্রিয়া শেষ করতে হয় হামজা চৌধুরীকে। পাসপোর্ট পাওয়ার পর ফিফার অনুমতি আর ক্লাবের ছাড়পত্র নিতে হয়েছে। তারপরেই এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে প্রথমবার লাল সবুজের জার্সিতে খেলেছেন। তারপর সিঙ্গাপুরের বিপক্ষে খেলেছেন ঢাকার মাঠে। সে ম্যাচে দেশের মানুষের ফুটবল উন্মাদনা পায় নতুন মাত্রা। যদিও ইংলিশ ফুটবলের সঙ্গে তুলনার ধারে কাছেও নেই বাংলাদেশ, তারপরও হামজার প্রতিক্রিয়ায় লাল সবুজের সবকিছুই অসামান্য।
আমরা যখন ইংল্যান্ডে থাকি তখনও ফুটবলার হিসেবে গুরুত্ব পাই, কিন্তু সেটা বাংলাদেশে পাওয়া আন্তরিকতার চেয়ে অনেক কম। বাংলাদেশের ভালোবাসা অসাধারণ।
হামজা চৌধুরীর ভালোবাসা আর আবেগের প্রকাশ বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী ফুটবলারদের আগ্রহ বাড়াবে নিঃসন্দেহে। তাঁর হৃদয়ের অনেকটাই এদেশে পড়ে আছে বলে জানিয়েছেন তিনি।